বিএনপিকে দিয়েই শুরু হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের ভোরবেলা আলোচনা। আজ শনিবার পাঁচ অক্টোবর দুপুর আড়াইটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই মুহূর্তে আলোচনা শুরু হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিনিধি দলের নেতৃত্ব দিবেন। এর আগেও রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই দফায় আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। বিএনপি সহ মোট আরও সাত দলের সঙ্গে আজ সংলাপ করবেন প্রধান উপদেষ্টা। আজ বেলা আড়াইটায় ছিল বিএনপির সঙ্গে বৈঠক। অবশেষে বৈঠক শেষে করলেন বিএনপির সাথে এবং শুরু করলেন তিনটার দিকে জামায়াতের সাথে বৈঠক এবং জামায়াত শেষে বিকাল সাড়ে তিনটায় গণতন্ত্র মঞ্চ এবং বিকাল চারটার বাম গণতান্ত্রিক জোট এর সাথে বৈঠক রয়েছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের। বিকাল সাড়ে চারটার সময় হেফাজতে ইসলাম এবং পাঁচটার সময় এবি আমার বাংলাদেশ পার্টির সঙ্গে বৈঠক রয়েছে প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের। এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সর্বশেষ আপডেট নিয়ে সাথে ছিলাম Mohammad Maruf, S M T V news, desk report, Bangladesh.